আসসালামু আলাইকুম নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম আজকে আমরা আপনাদেরকে সেলফ প্রাইমিং সেন্টিফিক্যাল পাম্প দেখাবো সেলফ প্রাইমিং এই সেন্টিফিক্যাল পাম্পটি দিয়ে আপনারা বিভিন্ন কাজ করতে পারবেন যেমন ডাটি ওয়াটার মাডি ওয়াটার সিমিলার লিকুইড ইটিপি ডব্লিউটিপি প্লান্ট স্লাস মার্ট ট্রান্সফার ইন্ডাস্ট্রিয়াল পারপাসে আপনারা কিন্তু এই পাম্পটি অনায়াসে ব্যবহার করতে পারবেন এই পাম্পটাকে নন কোলোক সেলফ প্রাইমিং পাম্প বলে এটা কিন্তু দুইটা ভেরিয়েন্টের হয়ে থাকে অনেক সময় দেখা যায় ইন্ডাস্ট্রিয়াল পারপাসে অনেক বড়গুলো ব্যবহার করা হয় তখন কিন্তু এই শুধু পাম্প সাইডটা আলাদা থাকে তার সাথে সে মোটরটা ফিটিং করা হয়ে থাকে বাট আমরা এখন আপনাদেরকে যেটা দেখাচ্ছি এটা হলো পরের একটি পাম্প পাম্প মোটর ফুল কমপ্লিট অনেকেই দেখা যায় ময়লা পানি বা ডার্টি ওয়াটারের জন্য মাঠ পাম্প ব্যবহার করে তো মাঠ পাম্প কিন্তু পানির মধ্যে রেখে ময়লা পানিগুলো উঠাতে হয় বাট এই পাম্পটি কিন্তু পানির মধ্যে না রেখেই কিন্তু আপনারা সেম কাজগুলো করতে পারবেন তো এই পাম্পটির বিভিন্ন সুযোগ সুবিধা আছে আর এই পাম্পটা কিন্তু চেহারাটাও দেখতে অন্যরকম আর আমি ভিডিওতে আপনাদেরকে দেখাচ্ছি যারা এই এই পাম্পগুলো ইন্ডাস্ট্রিয়াল পারপাসে ইউজ করতেছে তারা খুব ভালোভাবে এই পাম্পগুলোর সম্বন্ধে ধারণা রাখে বাট যারা নতুন ইউজার তারা যদি এই পাম্পগুলো ব্যবহার করেন তাহলে আপনারা অনায়াসে আপনাদের জমে থাকা ময়লা পানি কনস্ট্রাকশন সাইট বা ইটিভি টিভি প্লান্টের যে ময়লাগুলো হয়ে থাকে পানিগুলো হয়ে থাকে সেগুলো কিন্তু আপনারা এসে পরিষ্কার করতে পারবেন যে পাম্পটি দেখাচ্ছি এটি হলো লিউ ব্র্যান্ডের ব্যারহসারের পাম্প দুই ইঞ্চি সাকশন দুই ইঞ্চি ডেলিভারি এটা হলো সাকশন পাইপ আর এটার মধ্যে লাগবে ডেলিভারি পাইপ এটা হলো সেল প্রাইমিং জেট পাম্পের মতো এটার মধ্যে কিন্তু এইট মিটার সাকশন ক্ষমতা আছে আর টু টোয়েন্টি লাইনের মাধ্যমে এই মোটরটি আপনারা ইউজ করতে পারবেন আর এটাতে আপনারা আঠারো মাসের সার্ভিস ওয়ারেন্টি পাবেন যদি কোনো রকম সমস্যা হয় সেক্ষেত্রে কোম্পানির টেকনিশিয়ান আপনাদের যেখানে পাম্পটা থাকবে সেখানে গিয়ে কিন্তু সমাধান করে দিয়ে আসবে আমরা একটু পাম্পটির নেম প্লেটটি আপনাদেরকে একটু দেখা দিচ্ছি প্রথমে ব্র্যান্ডের নাম লেখা আছে লিউ তারপরে লেখা আছে মডেল নাম্বার এক্স এইচ এস এম পনেরোশো মডেল নাম্বার ম্যাক্সিমাম ক্যাপাসিটি ম্যাক্স লেখা আছে চারশো লিটার প্রতি মিনিট ম্যাক্সিমাম হেড আছে আর ষোলো মিটার সাকশন ক্ষমতা আছে এইট মিটার সাইজ বলতে বোঝাচ্ছে ইন আউট দুই ইঞ্চি বাই দুই ইঞ্চি মোটরটা টু টোয়েন্টি লাইনের মাধ্যমে চলবে উনত্রিশশো আর পি এম প্রতি মিনিটে ঘুরবে ওয়ান পয়েন্ট ওয়ান ওয়াট ওয়ান পয়েন্ট ফাইভ হোটস ওয়ারের কিন্তু এই মোটরটি এই মোটরটির মাধ্যমে আপনারা বিভিন্ন আপনাদের প্রয়োজনীয় কাজগুলো কিন্তু করতে পারবেন অনেক সময় দেখা যায় অনেকে ময়লা পানি হলে ব্যবহার করে কিন্তু একবারে ময়লা পানির মধ্যে ফেলে দিতে হয় তখন দেখা যায় ময়লার মধ্যে থেকে পাম্পটা উঠে আবার পরিষ্কার করে রাখতে অনেকেরই স্বাচ্ছন্দ্য বোধ করেন না তো তাদের জন্য কিন্তু এই পাম্পটি একটি আকর্ষণীয় পাম্প আর যারা ইন্ডাস্ট্রিয়াল পারপাস এর জন্য এই পাম্পটি ব্যবহার করে থাকেন তাদের জন্য কিন্তু এই পাম্পটি অনেক গুরুত্বপূর্ণ একটি পাম্প এগুলো আমাদের কাছ থেকে আপনারা দেড় গোড়া থেকে সর্বোচ্চ দশ গোড়া পর্যন্ত পাবেন এখন দেড় হর্সারের যে পাম্পটি আপনাদেরকে আমরা দেখাচ্ছি এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হল তেইশ হাজার পাঁচশো টাকা এখান থেকে ডিসকাউন্ট থাকবে আর আঠারো মাসের সার্ভিস ওয়ারেন্টি থাকবে কোনো সমস্যা হলে কোম্পানির সার্ভিস প্রতিনিধি যেখানে পাম্প থাকবে সেখানে গিয়ে সমাধান করে দিয়ে আসবে আর পাম্পগুলো নিয়ে আসতে হবে না তো আমাদের কাছ থেকে আপনারা ইটিবি ডাব্লিউডিবি প্লান্টের মাঠ পাম্প তারপরে এই নন ক্লক সেলফ প্রাইমিং পাম্প তারপরে ইন্ডাস্ট্রিয়াল সাম্বারসিবল পাম্প বড় বড়ো সাইন্টিফিক্যাল পাম্প জেড পাম্প সহ যাবতীয় পানির পাম্প মোটর পাইকারি ও খুরসামূল্য নিতে পারবেন সরাসরি আমাদের দোকানে এসে দেখে শুনে অথবা সারা দেশে কন্ডিশনের মাধ্যমে কিন্তু এই পাম্পগুলো নেওয়া যাবে আমাদের দোকান হলো ঢাকা নবাবপুরে আমাদের দোকানের নাম হবে ইউনিয়ন টুলস অ্যান্ড মিলি স্টোরস দোকানের ঠিকানা হবে একশো ছিয়ানব্বই নবাবপুর ও ঢাকা এগারোশো নবাবপুর টাওয়ারের ঠিক কাশির বিল্ডিং মেন রোডে সবার আগে পাম্প মোটরের সঠিক তথ্য ও ভিডিও পেতে ওয়াটার সলিউশন ভিডিও ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম